আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আমরা সোনালী গ্রুপের সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি আসবে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি আসবে। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে ষোলো টাকা, সোনালী হাইব্রিডটা আঠারো টাকা, সুপার হাইব্রিডটা বিশ টাকা, মিশরীয় ফার্মিটা বিশ টাকা, সাদা ফার্মিটা বিশ টাকা, টাইগারের বাচ্চা তিরিশ টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দ্বারা আমরা যোগাযোগ করবেন। আমরা সব সময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, রেডি মুরগির বাজার আপডেট কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে মাইকিং করে বিক্রি করলে আরও বেশ কিছু প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা, চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। আর রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা।